যদি বাংলাদেশে কোনো ডাকাত বলে ইউনূস সাহেব, আমাদেরকেও কিন্তু মর্যাদা দেওয়া লাগবে শ্রমিকের, কারণ আমাদেরও কষ্ট কম হয় না।
যদি বাংলাদেশে কোনো ডাকাত বলে ইউনূস সাহেব আমাদেরকেও কিন্তু মর্যাদা দেওয়া লাগবে শ্রমিকের, কারণ আমাদেরও কষ্ট কম হয় না।
ডাকাতি করা কত কঠিন, গাছ কেটে কাঁধে নিয়ে রাস্তায় ফেলে গাড়ি দাঁড় করিয়ে এত বড় ছুরি সামনে নিয়ে দাঁড়ানো লাগে।
ডাকাতি করা কত কঠিন, গাছ রাস্তায় ফেলে গাড়ি দাঁড় করিয়ে এত বড় ছুরি সামনে নিয়ে দাঁড়ানো লাগে।
এখন বলছেন কেন? আমি তো নিজে দেখেছি কয়বার ডাকাতের হাতে পড়লাম।
আমি তো নিজে দেখেছি কয়বার ডাকাতের হাতে পড়লাম।
একবার পড়েছিলাম সাতক্ষীরায়, বিশাল এক গাছ কেটে আট নয় জন কাঁধে করে রাস্তার মাঝে দিয়ে গাড়ি থেমে গেল, সবার পেছনে পেছনে বড় বড় ছুরি।
একবার পড়েছিলাম সাতক্ষীরায়, বিশাল এক গাছ কেটে আট নয় জন কাঁধে করে রাস্তার মাঝে দিয়ে গাড়ি থেমে গেল, সবার পেছনে পেছনে বড় বড় ছুরি।
আমি তো কাঁচ খুলে দেওয়ার পরে দেখি মুখ বের করে কয়েকজন মুখ বাঁধা।
আমি তো কাঁচ খুলে দেওয়ার পরে দেখি মুখ বের করে কয়েকজন মুখ বাঁধা।
আমার টাকা পয়সা চা আমি আগেই বের করে বলছি নেন।
আমার টাকা পয়সা চা আমি আগেই বের করে বলছি নেন।
বলছে হুজুর আপনার টাকাও নেব, আল্লাহ মাফ করবে।
হুজুর আপনার টাকাও নেব, আল্লাহ
আরে শয়তান, এত কষ্ট করছে আর বলছে আপনার টাকাও নেব, আল্লাহ মাফ করবে।
এত কষ্ট করছে আর বলছে আপনার টাকাও নেব, আল্লাহ মাফ করবে।
তাই আপনার কষ্ট হচ্ছে না যে কত বড় গাছ, আপনার ঘাম ঝরছে কপাল দিয়ে।
আপনার কষ্ট হচ্ছে না যে কত বড় গাছ, আপনার ঘাম ঝরছে কপাল দিয়ে।
এখন ওরা যদি কালকে থেকে আওয়াজ তোলে যে ডাকাতি করতে কম কষ্ট না, আমাদের শ্রমিকের মর্যাদা দেওয়া লাগবে।
ওরা যদি কালকে থেকে আওয়াজ তোলে যে ডাকাতি করতে কম কষ্ট না, আমাদের শ্রমিকের মর্যাদা দেওয়া লাগবে।
এ পর্যন্ত থাকলেও কিছু বলতাম না, কিন্তু সমস্যা হয়ে দাঁড়াবে, কারণ এই শব্দটা পুরা হাদিসের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে।
এ পর্যন্ত থাকলেও কিছু বলতাম, সমস্যা হয়ে দাঁড়াবে, কারণ এই শব্দটা পুরা হাদিসের বিরুদ্ধে, কোরআনের।